প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা উপপাদ্য 17 নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে আমরা উপপাদ্য 17টা একটু পড়ে নেই। এখানে আছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। তো প্রথমে আমরা চিত্রটি একটু অঙ্কন করি। এখানে যেহেতু বৃত্ত উল্লেখ করছে, সুতরাং আমরা অকেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম। তারপরে এই বৃত্ত নাম দিব আমরা ABC। তাহলে আমরা লিখতে পারি যে ও বৃত্তের কেন্দ্র আর ABC একটি বৃত্ত। এখানে উল্লেখ আছে ব্যাস ভিন্ন কোনো জ্যা, তা আমরা অর্থাৎ কেন্দ্র ছাড়া যে কোনো একটি জ্যা অঙ্কন করি। এখানে আছে এবি একটি জ্যা, এটা কিন্তু কেন্দ্র ছাড়া, সেটাই হবে ব্যাস ভিন্ন। তারপরে এই জ্যায়ের মধ্যবিন্দু এবি জ্যায়ের মধ্যবিন্দু আমরা এম অঙ্কন করলাম। তারপর কেন্দ্র থেকে এম সেটা সংযোগ করব। এখানে উল্লেখ আছে যে মধ্যবিন্দু সংযোগ রেখাংশ। তো প্রথমে কেন্দ্র থেকে আমরা এমটা যোগ করলাম, তারপরে ওএম যোগ করার পরে এটা আমরা প্রমাণ করব যে এই ওএম যে যোগ করার পরে যেটি হবে তা এবির উপরে লম্ব হবে। অর্থাৎ এখানে আছে অকেন্দ্র বিশিষ্ট একটা এবিসি বৃত্ত, মানে এবি এটা ব্যাস নয় এমন একটি জানিলাম এবং তার এম মধ্যবিন্দু। তারপর আমরা ওএম যোগ করলাম। আমাদের প্রমাণ করতে হইব যে ওএম রেখাটি এবি জ্যায়ের উপরে লম্ব। এবার অঙ্কনে আমরা ওএ এবং ওবি যোগ করি। যখনই আমরা ওএ এবং ওবি যোগ করছি তখন এখানে দুই দিকে দুইটি ত্রিভুজ হলো। তো প্রথম ত্রিভুজের নাম হবে, এই দিকে এই অংশের নাম হবে ত্রিভুজ OAM, ত্রিভুজ OAM। ঠিক একইভাবে উল্টা দিকে ডান পাশে ত্রিভুজ হলে OBM, OBM। এই দুই ত্রিভুজ থেকে আমরা দেখলাম যেহেতু এমটা মধ্যবিন্দু, তাহলে বলতে পারি AM এবং BM সমান। তারপর যেহেতু এখানে OA এবং OB একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে সেটিও আমরা সমান লিখতে পারি। লিখলাম OA equal to OB।
আর ওএমটা যেহেতু উভয় বৃত্তের, সুতরাং আমরা বলতে পারি ওএম দুই বৃত্তেরই আছে সাধারণ বাহু, লিখলাম ওএম ইকুয়াল টু ওএম। যেহেতু এই দুই ত্রিভুজের তিনটি রেখা বা তিনটি আমরা সমান দেখাইতে পারছি, তাহলে বলতে পারি যে আমরা এখানে এই ত্রিভুজ, উপরে যে ত্রিভুজ দুইটা, সেই ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে আমরা লিখলাম ত্রিভুজ OAM সর্বসম ত্রিভুজ OBM। যেহেতু আমরা ত্রিভুজটি সর্বসম বলছি, ত্রিভুজ দুইটি, সুতরাং বাকি যে অবশিষ্ট যা আছে সবই আমরা সমান লিখতে পারি। এখানে আমাদের একটা কোণ আছে OMA এবং ওইদিকে কোণ আছে OMB, এই দুই কোণটা সমান, অর্থাৎ 90 ডিগ্রি। এখানে যেহেতু এই কোণ দুইটা একই রেখার উপরে অবস্থিত, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি এইভাবে, যেহেতু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাপ সমান, তাহলে কোণ দুইটা আমরা পরস্পর সমান এবং সেটা এক সমকোণ। যখনই এই কোণ দুটি সমকোণ হবে তখন আমরা বলতে পারি ওএমটা এবির উপরে লম্ব। তাহলে আমরা লিখলাম যে ওএম এবির উপরে লম্ব, অর্থাৎ আমাদের প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।